অনেক বিষয়ে অনেক জটিলতা আসবে, জটিলতা পাবেন, কিন্তু সব কিছুরই সলভ আছে, সব কিছুরই সলিউশন আছে। এখন দেখুন, এই যে তৃষা ট্রেডার্স একটা প্রশ্ন করেছেন, যে প্রশ্নটা সবার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, সবার জীবনে এই সমস্যাটা আসতে পারে। সুতরাং প্রত্যেকেই এই ভিডিওটা দেখবেন, কেউ এই ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা দেখলে আপনার উপকার ছাড়া ক্ষতি হবে না, বরং আপনি পারলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই এই বিষয়গুলো জানতে পারবে যারা এই বিষয়গুলো জানে না। দেখুন তিনি কি লিখেছেন যে আমি গ্রামের জমি বিক্রি করছি যার মূল্য 1 কোটি টাকা, এ জমি আমার রিটার্নে দেখানো নেই, এখন আমার করণীয় কি? তাহলে বিষয়টা কেমন? বিষয়টা হলো বাপ ছাড়া সন্তানের জন্ম। তো বাপ ছাড়া অর্থাৎ বাপের নাম ছাড়া যদি সন্তানের জন্ম হয়, তাহলে সেই সন্তানটা যেমন অবৈধ হিসেবে ধরা হয়, ঠিক তেমনই আপনার রিটার্নে নাই কিন্তু আপনি বিক্রি করছেন, কিন্তু সেটা এখন আপনি কোনো কাজে ব্যবহার করবেন বা আপনি সেটা ফ্রন্টে নিয়ে আসবেন সেই টাকাটা। 1 কোটি টাকা আপনি জমি বিক্রয় করেছেন, কিন্তু জমিটা আপনার রিটার্নে দেখানো নেই। তাহলে এইখানে ব্যাপারটা ঠিক তেমনই, আপনার যদি রিটার্নে দেখানো না থাকে এবং সেই জমিটা যদি আপনার বৈধ হয়ে থাকে, তাহলে আপনি 1 কোটি টাকার উপরে আপনি ট্যাক্স দিয়ে আপনি আপনার রিটার্নে শো করতে পারবেন। একটাই উপায়, আপনাকে ট্যাক্স দিয়ে আপনাকে আপনার রিটার্নে দেখাতে হবে, অথবা আগের রিটার্নে যদি আপনার এটা অপ্রদর্শিত থেকে থাকে তাহলে সেটা আপনি সংশোধনের সুযোগ পাবেন। যদি 6 মাসের মধ্যে হয়ে থাকে তাহলে সংশোধন করে নিয়ে আপনি রিটার্ন দাখিল করতে পারবেন। আদার দেন যদি 4 বছরের মধ্যেও হয় তাহলেও আপনি উপকর কমিশনার বরাবর আবেদন দিয়ে আপনার রিটার্নগুলো একদম পেছন থেকে সামনে পর্যন্ত সবগুলো সংশোধন করে দেন আপনি আপনার এই জমিটা আপনার পরবর্তী রিটার্নে দেখাবেন, জমি বিক্রয়ের টাকাটা, তাহলে আপনি সেফ থাকবেন। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার 4 বছরের মধ্যেও এই রিটার্নটা নাই, অর্থাৎ 4 বছরের বেশি সময় হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনার কোনো অপশন নাই, এখান থেকে আপনার বের হয়ে আসার। আপনাকে অবশ্যই এই পুরো টাকার উপরে আপনাকে জরিমানা দিতে হবে এবং কর দিতে হবে। এখন এইটা একটা বিষয় হতে পারে যে সেটা যদি আপনার আগের বছরের হয় বা 2-4 বছর আগের হয়, তাহলে সেই বছরের আপনার এই জমির মূল্যটা ধরা হবে, ধরে সেটার উপরে ট্যাক্স ক্যালকুলেট করা হবে। তবে যেটা আপনার সর্বজনবিদিত এই আয়কর আইন 2023 অনুযায়ী, সেটা হলো আপনি এই বছরের আয়ের সাথে এই 1 কোটি টাকা অ্যাড করে দিয়ে আপনি আপনার ট্যাক্স অ্যাসেস করবেন। স্ল্যাব অনুযায়ী ট্যাক্স অ্যাসেস করে এই 1 কোটি টাকার উপরে যে ট্যাক্স আসবে সেটার উপরে 10% জরিমানা এবং রেগুলার রেটে ট্যাক্স, এটা দিয়ে আপনি আপনার এই জমি বিক্রয়ের টাকা বৈধ করতে পারবেন বা আপনি এই টাকা আপনি দৃশ্যমান কোথাও বিনিয়োগ করতে পারবেন। কিন্তু যদি সেটা আপনি না করেন এবং এই টাকা যদি পরবর্তীতে আয়কর বিভাগের কাছে প্রতীয়মান হয় যে আপনি এটা গোপন করেছেন, বা সরকারের যদি কোনো সংস্থা এই টাকার ব্যাপারে কোনো দুর্নীতি বা কোনো কিছু ধরে বসে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার জেল জরিমানা অনেক কিছুই হতে পারে। সেটা হলো জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের দায়। যে কারণে এগুলো আপনারা খুব টেকনিক্যালি হ্যান্ডেল করবেন, অর্থাৎ ট্যাক্স দিয়ে আপনারা সেগুলো দেখাবেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। আইনের মধ্যে থাকবেন, আইনকে চর্চা করবেন, তাহলে দেখা যাবে যে আপনারা সব সময় সেফ থাকবেন। আশা করছি বোঝাতে পেরেছি। এরপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।